কে রে তুই? কে রে? তোকে তাকে কখনো দেখিনি।
আসলে এখানে আমার বাবা চাকরি করতো।
ও, তুই আফজালের ছেলে?
হ্যাঁ, আমার বাবা অসুস্থ তো, তাই তার পরিবর্তে আমি আজকে এসেছি।
তা তোর বাবা কি তোকে কোনো আদব কায়দা শিখিয়ে পাঠায়নি? হুম, এখানে দাঁড়িয়ে তোর বাবা আমাকে দেখলে সালাম দেয়, আর তুই এত বড় বিয়াদব যে তুই আমাকে সালাম দেস নাই।
আসলে ম্যাডাম আমার ভুল হয়ে গেছে, আপনি কিছু মনে করবেন না।
ঠিক আছে, নিচে যা, নিচে গাড়িতে আমার কিছু জিনিসপত্র আছে নিয়ে। কি ব্যাপার, কানে শুনতে পাস না নাকি? নিচে যা, নিচে গিয়ে গাড়িতে আমার কিছু জিনিসপত্র আছে, এগুলো নিয়ে আয়।
ম্যাডাম আমি পারবো না।
কি বললি? পারবি না মানে? স্টুপিডের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার মুখের উপর না বলিস।
ম্যাডাম আপনি আমায় থাপ্পড় মারেন কেন? শুনেন, ওসব নিচে থেকে জিনিসপত্র আনা তো আমার কাজ না, আমার কাজ তো এখানে, আমি জিনিসপত্র আনতে পারবো না।
কি বললি তুই? তোর বাপে এখানে দাঁড়ায় আমাকে না করার সাহস পায় না, তোর বাপে গিয়ে আমি এই সমস্ত কাজ করাই, আর তুই আমার মুখের উপর না করস, তোর এত বড় স্পর্ধা।
ম্যাডাম আমার বাবা এই ধরনের কাজ করতে পারে, কিন্তু আমি করতে পারবো না। আমার কাজ হচ্ছে এখানে, আমি কারো জিনিসপত্র মাথায় তুলে আনতে পারবো না।
কি বললি? ছোট লোকের বাচ্চা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার মুখে মুখে তর্ক করিস? লজ্জা নাই, বাসা থেকে চাকরি থেকে নট করে দিব তোকে, তোকে আর তোর বাবাকে।
ম্যাডাম আপনি কথায় কথায় কেন থাপ্পড় মারছেন আমি বুঝতে পারছি না।
তো কি করবে? হ্যাঁ, তোদের মতো ছোট লোকদের গায়ে হাত তোলাই উচিত, তোরা ভালো কথার লোক না। খাস তো মাত্র 2 টাকা দারোয়ানের চাকরি করে, তার মধ্যে আবার এত দেমাগ কোত্থেকে আসে? হ্যাঁ, যে আমাদের মুখে মুখে তর্ক করস। ভালোই ভালোই বলতেছি, গাড়ি থেকে গিয়ে আমার জিনিসগুলো নিয়ে আয়, না হলে তোর এমন অবস্থা করবো তুই চিন্তাও করতে পারবি না। কি রে, তুই এখনো দাঁড়িয়ে আছিস? এই, আমার কথা কি তোর কান দিয়ে যায় না? হ্যাঁ, যা নিচে যা, গাড়ি থেকে আমার জিনিসগুলো নিয়ে আয়। যা ছোট লোকের বাচ্চা, যা, চালু যা। এত বড় স্পর্ধা, সামান্য একজন দারোয়ানের ছেলে হয়ে আমার মুখে মুখে তর্ক করে। হ্যাঁ, ওই বাসায় কিভাবে চাকরি করে সেটাও আমি দেখে ছাড়বো।
কি হয়েছে রে মা?
কি হয় নাই তাই বলো।
কি হয়েছে?
সামান্য একজন দারোয়ানের ছেলে হয়ে আমার মুখে মুখে তর্ক করে। ওরে আমি বলছি নিচে গিয়ে গাড়ি থেকে আমার জিনিসগুলো এনে দিতে, ও আমার মুখের উপর না করে দিল।
কি দারোয়ানের বাচ্চার এত বড় সাহস, আমার মায়ের মুখের না করে দেয়? হ্যাঁ, ওর কত বড় সাহস, আজকাল লাথি মাইরা ওর চাকরিতে বাদ দিয়ে দিব।
ওর বাপ কখনো আমার মুখের উপর না করতে পারে না, আর ওর এত বড় স্পর্ধা, ও আমার মুখের উপর না করে দিছে।
তুই কিছু বলস না?
বলছি না, লকাই দিছি দুই চারটা।
একদম ঠিক কাজ করছস। ছোট লোকের বাচ্চার এত বড় সাহস, আসুক আজকাল বাপে, বাপের আর ওরে লাইথি আমার বাসা থেকে বাইর করে দেবো।
কিরে ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, আমার মেয়ে বলছে গাড়ি থেকে লাগেজ নিয়ে আইতে, আমার মেয়ের মুখের উপরে তুই কেন না করে দিছস?
স্যার, আমার কাজ তো এই লাকেজ টানা না, আমার যেটা কাজ আমি সেটা করছিলাম। সে এসে বলতেছে তার লাকেজ টানতে হবে, আমি কেন লাকেজ টানবো?
ফকিন্নির বাচ্চা, হ্যাঁ তোর সাহস কত বড়, তোর কাজ এটা না, তোর কি কাজ? হ্যাঁ ফকিন্নির বাচ্চা, তোর কি কাজ? হ্যাঁ খাস তো সামান্য দাঁড়ানোর চাকরি কইরা, হ্যাঁ এত কথা মুখতে কেমন বের হয়? হ্যাঁ
ছোট লোকের বাচ্চা, তোর বাপে আমাদের মুখের উপর কখনো না করতে পারে নাই। তোর বাপকে দিয়ে আমাদের জুতাটা পর্যন্ত পরিষ্কার করিয়েছি। তোর এত বড় সাহস আমার মেয়ের মুখের উপরে না করিস?
দেখেন, আমার বাবা অসুস্থ, তাই আমি আমার বাবার পরিবর্তে এখানে ডিউটি করতে আসছি। আমি তো আপনাদের কুলিগিরি করতে আসিনি।
ওরে ফকিন্নির বাচ্চা, যত বড় মুখটা তত বড় কথা। হ্যাঁ এই মুখে মুখ তোর গরজ আমাদের, তোর এত বড় সাহস।
আচ্ছা, আপনাদের ব্যবহার আচরণ এত খারাপ কেন? আপনারা কি সিকিউরিটি গার্ড, কাজের লোক, এদেরকে মানুষ মনে করেন না?
দারোয়ান সিকিউরিটি গার্ড তোরা মানুষ? হ্যাঁ তোরা ছোট জাত, তোরা পৃথিবীতে আইছস আমাকে গোলামি করার লেগা।
আচ্ছা, আমি তো যতদূর জানি আপনারা অনেক শিক্ষিত, আপনাদের ব্যবহার এত অশিক্ষিতর মতো কেন?
কি বললি ছোট লোকের বাচ্চা, যত বড় মুখ না তত বড় কথা বলিস।
শুনেন, আপনারা যদি আর একটা বার আমার গায়ে হাত তোলেন না, তাহলে কিন্তু আমি ভুলে যাব যে আমি আপনাদের বাড়ির সিকিউরিটি গার্ড।
ওরে ফকিন্নির বাচ্চা, হুমকি দেস? হ্যাঁ কি করবি তুই? হ্যাঁ ফকিন্নির বাচ্চা কি করবি তুই? হ্যাঁ
দেখেন মির্জা সাহেব, আর একটা বার আমার গায়ে টাচ করলে না আপনার কিন্তু খবর আছে।
তোর এত বড় স্পর্ধা, তুই আমার আব্বুর নাম ধরে কথা বলিস? তোর বাপ সারা জীবন আমার বাপের পায়ের কাছে পড়া ছিল, আর সেই তুই এসে এখন আমার বাপের নাম ধরে কথা বলস?
আমি এখানে আসার আগে জেনে আসছিলাম যে আপনারা অনেক শিক্ষিত ভদ্র ফ্যামিলি, কিন্তু এখানে এসে আপনাদের ব্যবহারে বুঝতে পারলাম আপনারা হচ্ছেন অশিক্ষিত অভদ্র ফ্যামিলি। আপনাদের মতো ফ্যামিলি না বাংলাদেশে আর একটাও নেই।
ওরে ফকিন্নির বাচ্চা, তুই আমার সামনে আঙ্গুল নাচান যে কথা বলতেছস, আর তোর বাপ আমার চোখের দিকে তাকায় কথা বলে নাই। ছোট লোকের বাচ্চা, তোরও চাকরি নাই, তোর বাপেরও চাকরি নাই, আমার বাসা থেকে এক্ষুনি বাইরে হয়ে যা।
এই দাঁড়ান, আমি না আপনার বাড়িতে চাকরি করতে আসিনি।
আমার বাড়িতে চাকরি করতে আস নাই কি আমার মেয়ের বিয়ে করবার আইছস?
হ্যাঁ, আমি আপনার মেয়েকে তো বিয়ে করতেই আসছিলাম।
ফকিন্নির বাচ্চা, তোর এত বড় সাহস, তুই দারোয়ানের পোলা হইয়া তুই আমার মেয়ের বিয়ে করতে আইছস?
শুনেন, আমি না আপনার বাড়ির দারোয়ানের ছেলে নই।
তুই আমাদের বাড়ির দারোয়ানের ছেলে না, তাহলে তুই কে?
আমি আশরাফ চৌধুরীর একমাত্র ছেলে শ্রাবণ চৌধুরী, যার সাথে আপনার মেয়ের বিয়ে ঠিক হয়েছে।
কি বলো তুমি? তুমি আশরাফ চৌধুরীর ছেলে শ্রাবণ চৌধুরী?
হ্যাঁ।
মা, তোর কাছে না ছবি আছে, দেখ তো।
হ্যাঁ দাঁড়াও, আমি
দেখি, তাই তো।
তোমার বাবা আমি মিলে আমার মেয়ের সাথে তোমার বিয়ে ঠিক করছি, 2 মাস পর তোমাদের বিয়ে। তুমি কেন দারোয়ান সেজে আমার বাড়িতে আসছো?
কেন আসছি জানতে চান? তাহলে শুনেন। আমার বাবার মুখে আমি শুনেছিলাম আপনারা খুবই ভালো আর ভদ্রলোক। তাই আপনারা কতটা ভালো আর ভদ্রলোক সেটা পরীক্ষা করার জন্য এই দারোয়ানের পোশাক পরে আপনার বাড়িতে এসেছিলাম। আর এসে আমি যা দেখলাম, আপনাদের মতো পরিবার সারা বাংলাদেশ আর একটাও নেই।
ইয়ে বাবা, এই তোমার বাবা ঠিকই বলছে, আমরা সবাই ভদ্রলোক।
আপনারা যে কতটা ভদ্রলোক, ভালো পরিবার, সেটা তো আমি আমার নিজ চোখেই দেখলাম।
বাবাজি, এই একটা মিস্টেক হয়ে গেছে, আমার মেয়ে তোমার চিনে নাই। আমার মেয়ে যদি তোমার চিনতো এরকম ব্যবহার করতো না। প্লিজ এই ব্যাপারটা তোমার বাবারা জানায়ও না।
হ্যাঁ বাবাজি, আমার মেয়ে বললে বলছি না, আমার মেয়ে নম্র ভদ্র।
হ্যাঁ, সেটা আপনার মেয়ের আচরণেই বোঝা যায় সে কতটা নম্র আর ভদ্র। আপনার মেয়ে তো আপনার বাসার দারোয়ান, সিকিউরিটি গার্ডদের গায়ে হাত তোলা ছাড়া তো কথাই বলতে পারে না। আমার বাবা আমাকে বলেছিল মেয়েটা অনেক সুন্দরী, তোর দেখলে পছন্দ হবে। আমি আমার বাবাকে উত্তরে বলেছিলাম আমি মেয়ের বাহ্যিক সৌন্দর্য দেখে নয়, ভেতরের সৌন্দর্য দেখে বিয়ে করতে চাই। কিন্তু এখানে এসে কি দেখলাম, আপনার মেয়ে না বাহ্যিক দিক থেকে অনেক সুন্দরী, কিন্তু ভিতরটা কয়লার থেকেও কালো, কুৎসিত। আর আমি এই ধরনের মেয়েকে কোনো দিনই বিয়ে করবো না, কোনোভাবেই না।
দাঁড়ায় লিখে সরি বল।
ইয়ে মানে আমার ব্যবহারের জন্য আমি দুঃখিত, আসলে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে। আমি জানতাম না যে আপনার সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, আপনি আমার বিয়ের পাত্র।
ও আচ্ছা আচ্ছা, আপনি জানতেন না তাই না? আপনি মনে হয় আপনাদের বাসার গরিব দারোয়ানদের সাথে এরকম ব্যবহারই করেন তাই না?
আরে না বাবাজি, আমার মেয়ে অনেক ভালো, মন মানসিকতা অনেক ভালো। আজকে আমার মেয়ের কি যেন হয়েছে, মাথা গরম, ওই কারণে এরকম করছে বাবা।
থাক, আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না। আপনার মেয়ে সিকিউরিটি গার্ডের সাথে কেমন ব্যবহার করে না করে সেটা সে নিজের মুখেই স্বীকার করেছে। আরে এই আপনার মেয়ে আপনাদের বাসায় সিকিউরিটি বয়স্ক লোককে দিয়ে ব্যাগ টানায়, তার সাথে খারাপ আচরণ করে, তার গায়ে হাত তুলে। আর আপনিও তো বললেন জুতা সাফ করার জন্য। আমি কি আপনাদেরকে চিনতে পারিনি? আপনাদেরকে আমি হাড়ে হাড়ে চিনতে পেরেছি। ঠিক আছে, আমার এখানে এসে যা জানার দরকার ছিল আমি সেটা জেনে গেছি। আপনার মেয়েকে কোনোভাবে আমার পক্ষে বিয়ে করা সম্ভব না, সেটা আমি আমার বাবাকে বলে দেবো।
বাবাজি একটু ভেবে দেখো।
তোর জন্য কত কষ্ট করে ভালোটা ছেলে ভাও করেছিলাম। এই আশরাফ চৌধুরী কি তুই জানোস আমাদের 10 বার কিনতে পারে? তোর টাকা পয়সা দিয়া তোর সব চাওয়া পাওয়া আমি পূরণ করছি, কিন্তু তোর আমি মানুষ বানাইতে পারি না। এই তোর ব্যবহার কবে ঠিক হইব রে? হ্যাঁ,
আমার দোষ দিও না, ছোট থেকে যা দেখে বড় হয়েছি তাই তো শিখছি। সবসময় তোমাদেরকে দেখছি বাসার কাজের লোকদের সাথে খারাপ ব্যবহার করো, গায়ে হাত তুলো, দারোয়ানের সাথে খারাপ ব্যবহার করো, গায়ে হাত তুলো। তা আমি কি শিখবো? আমাকে ভালো শিক্ষা দিছো যে আমি ভালো শিক্ষা পাবো আর ভালো কিছু শিখবো? তোমরা তো শিখাও নাই যে ভালো ব্যবহার করবো মানুষের সাথে। তোমাদেরকে যা দেখছি তাই শিখছি। এখন আমার দোষ দাও কেন? হ্যাঁ, আম গাছে আমি হয়, আম গাছে কখনো কাঁঠাল হয় না। আমার দোষ দিও না, তোমাদের দোষ আমার বিয়েটা ভাঙছে।
সব তোর দোষ। তোরে দেখে দেখে আমার মেয়ে শিখছে, তোর ব্যবহারই ভালো না।
জি না, যবে থেকে তোমার বাড়িতে বউ হয়ে আসছি তবে থেকে তোমাদের ব্যবহার দেখতেছি এমন। তোমার মা বাবাও দারোয়ানদের সাথে এমন আচরণ করতো, তুমিও আচরণ করতে। তোমার কাছ থেকে আমি শিখছি, তোমাদের দেখেই আমার মেয়ে শিখছে।
তোর মায়েরে আমি আর বিয়ে দিতে পারতাম না, তুই পোলা দেখা বিয়ে দিস, বুঝছাস?
শোনো, দায়িত্ব আমার একলা না, বিয়ে দিলে দাও, না দিলে ঘরে রাইখা দাও।
বাবার কথা কয়ে পারা যায় না।